সানবার্ন, হিটবার্ন এসবের কথা শুনেছেন, কিন্তু রেনবার্ন কখনো শুনেছেন কি? হ্যাঁ, গাছেও রেনবার্ন দেখা দেয়। সেটা হয় যে সমস্ত গাছ বেশি আর্দ্রতা পছন্দ করে না এবং গাছের পাতা অতিরিক্ত পাতলা হয়, সে সমস্ত গাছে কিন্তু এই বর্ষাকালে রেনবার্ন দেখা দেয়। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বা ভিডিও করতে বলেছেন, সেটা হচ্ছে রেনবার্ন কী এবং রেনবার্ন কেন হয় এবং কোন গাছে হয়। সাধারণত যে সমস্ত গাছের পাতা পাতলা এবং আর্দ্রতা বেশি পছন্দ করতে পারে না এবং যে সমস্ত গাছের পাতা ভেরিকেটেড হয়, সে সমস্ত গাছই কিন্তু রেনবার্ন বেশি দেখা দেয়। তার কারণ হচ্ছে এই যে সানসেন অরেঞ্জ যে বোগেনভেলিয়া গাছটি দেখছেন, এই গাছের পাতা কিন্তু ন্যাচারালি তৈরি হয়নি, এই গাছের পাতাকে তৈরি করা হয়েছে। মানে বিভিন্ন রকম বৈজ্ঞানিক পন্থা অবলম্বন করে এই গাছের পাতাকে সবুজের থেকে বিকৃত করা হয়েছে। তাই এদের এই সমস্ত গাছের সহ্য যে ক্ষমতা সেটা অনেকটাই কম অন্যান্য গাছের তুলনায়। বিশেষ করে বোগেনভেলিয়ার যে ছোট গাছগুলো, সমস্ত ছোট গাছেরই একটু সহ্য ক্ষমতা একটু কমই থাকে। কারণ হচ্ছে তাদের যে রুটগুলো এখনও ঠিক মতন তৈরি হয়নি, তাই তাদেরও কিন্তু এই যে সমস্যা, এই সমস্যাগুলো দেখা দেয়। রেনবার্ন সমস্ত গাছের ক্ষেত্রেই হতে পারে, তবে বিশেষ করে বলবো বেশি দেখা যায় বোগেনভেলিয়ার ছোট গাছগুলোতে, দেখা যায় রেন লিলিতে, দেখা যায় পিস লিলিতে এবং ইমপ্রেশনে দেখা যায়, মর্নিং গ্লোরিতে দেখা যায়। তাই এই সমস্ত গাছকে এই বর্ষাকালে একটু শেডযুক্ত স্থানে, যেখানে বৃষ্টির প্রভাব বা বৃষ্টি সরাসরি না পড়ে কিন্তু আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণে পায়। এবার বলবো এই যে রেনবার্ন কেন গাছের গুলোতে হয়। আমরা জানি সানবার্ন গ্রীষ্মকালে অতিরিক্ত হিট এবং প্রচণ্ড প্রখর সূর্যের তাপের ফলে গাছের পাতা পুড়তে শুরু করে। পুড়ে গিয়ে গাছগুলোতে ডাইব্যাক সহ বিভিন্ন রোগ দেখা দিয়ে গাছগুলো মারা যায়। কিন্তু রেনবার্ন কেন হয়? রেনবার্ন হয় ধরুন একটি গাছ, যেমন এই গাছটির কথাই বলি, এই গাছটি যদি দীর্ঘদিন মানে 3-4 দিন বৃষ্টিতে ভিজে থাকার পর যখনই আবার প্রখর সূর্য উঠবে, ঠিক তারপরে আবার বৃষ্টি শুরু হবে। এই যে অবস্থা, এই অবস্থাতে কিন্তু এই গাছের পাতা সহ্য করতে না পারে, গাছের পাতাগুলো পুড়তে শুরু করে এবং পুড়তে পুড়তে কিন্তু গাছটি মারা যায়। এটাকেই বলা হয় rain burn. এবার এই রেনবার্নের থেকে কি করে মুক্তি পাওয়া যায়? এই রেনবার্নের থেকে মুক্তি পেতে গেলে সর্বপ্রথম যেটাকে করতে হয়, শুধু এই গাছটির ক্ষেত্রে না, যে সমস্ত গাছের রেনবার্নের সমস্যা রয়েছে, বিশেষ করে ছোট বোগেনভিলিয়া গাছগুলোকে, ইমপ্রেশনকে, পিস লিলি বা রেন লিলি যে গাছগুলোকে, এই বর্ষার মুহূর্তে গাছগুলোকে শেডি এরিয়াতে এনে রাখতে হয়, যেন বৃষ্টির জল গাছগুলোর উপরে না পড়ে, এবং সেই জায়গাতেই রাখতে হয় যেখানে বাতাস, আলো বাতাস চলাচল করতে পারে। তার জন্যই আমরা যারা ছাদ বাগান করে থাকি, আমাদের ছাদ বাগানে একটি পলি হাউস অবশ্যই তৈরি করে নিতে হয়। সেই পলি হাউসে গাছগুলোতে বা শেড এরিয়াতে গাছগুলোকে এনে রাখতে হয় এবং এই গাছগুলোতে যদি rain burn দেখা দেয় তাহলে কি করতে হয়? তাহলে হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দিতে হয় এবং গাছের যে মিডিয়া, গাছের মিডিয়াতে স্প্রে করতে হয়। যার জন্যই বর্ষাকালে বারবার করে আমি আমার ভিডিওগুলোতে বলি যে বর্ষাকালে অন্তত আপনারা আপনাদের ছাদ বাগানে যে সমস্ত গাছ রয়েছে সমস্ত গাছেই মাসে অন্তত দুদিন কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা স্প্রে করবেন। কেন স্প্রে করতে হয়? কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইডে এতটাই ক্ষমতা থাকে যে এই ধরনের রোগ, rain burn বলুন, সানবার্ন বলুন, ডাইব্যাক বলুন, গামোসিস বলুন, ক্যাঙ্কার বলুন, সমস্ত রোগকে কিন্তু মোকাবিলা করতে পারে। এবার সবার কাছে হয়তো ব্লাইটক্স বা ব্লু কপার থাকা সম্ভব না, নাও থাকতে পারে। সেখানে বলবো আপনারা যদি স্যাপ বলে যে ফাঙ্গিসাইডটি রয়েছে সেই ফাঙ্গিসাইড দিয়েও কিন্তু এই সমস্যা থেকে সমাধান হতে পারবেন বা এই সমস্যা থেকে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন।
এছাড়া এরপর কি করতে হয়? এরপর করতে হয়, যদি rainburn দেখা দেয় তার পরিচর্যার কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি। ব্লাইটক্স বা ব্লু কপার, কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড স্প্রে করার 3 থেকে 4 দিন পর আপনারা 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। এবার ম্যাগনেসিয়াম সালফেট কেন গাছগুলোতে স্প্রে করে দিতে হবে? বিশেষ করে এই যে ভেরিগেটেড গাছগুলোর কথা বলছি, এই সমস্ত গাছের পাতাকে যেহেতু বৈজ্ঞানিক প্রথায় বা বিভিন্ন এক্সপেরিমেন্ট করে গাছের পাতাকে তার যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিলকে নষ্ট করে দিয়ে গাছটি তৈরি করা হয়, সুতরাং তাদের ম্যাগনেসিয়ামের ঘাটতি শুরুর থেকেই থাকে। যেহেতু গাছের পাতাতে সবুজ অংশ একটু কমই থাকে, তাই তাদেরকে ম্যাগনেসিয়াম সালফেট গাছের মধ্যে প্রয়োগ করতে হয়। প্রয়োগ করার 3 থেকে 4 দিন পরে আপনারা ভালো মানের কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সে বায়োভিটা এক্স হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, আপনারা গাছগুলোতে স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের এই যে রেনবার্নের সমস্যা, সেই সমস্যার থেকে মুক্তি হবে। এবং গাছের যদি rainburn হয়ে থাকে, যে সমস্ত পাতাতে দেখা দিবে সে সমস্ত পাতাগুলোকে কিন্তু আপনাদের গাছ থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে। এবং ডাইব্যাক যদি হয়ে থাকে গাছের ডালে, সেই ডাইব্যাক হওয়া অংশটুকু কিন্তু গাছ থেকে কেটে ফেলে দিতে হবে। তার জন্যই কি বলা হয়? তার জন্যই বলা হয় বর্ষাকালে যেহেতু গাছগুলোতে খুব একটা খাবার দাবার প্রয়োজন পড়ে না, তাই বর্ষার দিনে যেহেতু কীট পোকামাকড় এবং ফাঙ্গাসের সমস্যা বেশি থাকে, নিয়ম করে আপনারা ফাঙ্গাসের জন্য ফাঙ্গিসাইড এবং পোকামাকড়ের জন্য কীটনাশকগুলো স্প্রে করে যেতে হয়। খাবার দাবার এই সময় গাছগুলোতে খুব একটা লাগে না। চারা গাছগুলোকে রিপোর্টিং বলুন, কাটিং বলুন করে দেওয়ার পর গাছগুলোতে কিন্তু কিভাবে অসংখ্য ডাল চলে আসতে শুরু করেছে। এবার কি করতে হবে, এই গাছগুলোকে এই মুহূর্তে যদি আমরা এই যে নতুন নতুন যে ডালগুলো চলে আসছে, এই সমস্ত নতুন ডালগুলোর আগাগুলো যদি, ডগাগুলো যদি আমরা পিঞ্চ করে দিতে পারি, তাহলে এই সমস্ত ডালগুলো যেমন শক্ত সমর্থ হয়ে যাবে, ঠিক তেমনই কিন্তু আরও 4টি 5টি করে ব্রাঞ্চ বেরিয়ে আসবে। এতে হবে কি, আপনাদের গাছগুলো যে নতুন নতুন ডগা চলে আসবে, সেই সমস্ত ডগাতে ফুল চলে আসবে এবং ফুল চলে এলে আবার ঠিক এভাবে পিঞ্চ করে দেবেন বা ডাল কেটে দেবেন, তাহলে এই যে বোগেনভিলিয়ার যে সিজন টাইম, অক্টোবর মাস পড়তে পড়তেই কিন্তু গাছগুলোতে প্রচুর ফুল ফুটতে শুরু করবে এবং ফুল ফুটে যাওয়ার পর, মানে ফ্ল্যাশ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু গাছগুলোতে আবার ঠিক এই একই প্রসেসে করে যেতে থাকি, যার জন্যই বোগেনভেলিয়াকে ফ্লাওয়ার অফ মেশিন বলা হয়। মানে গাছগুলোতে সবসময় ফুল ফুটতে থাকেই। বোগেনভেলিয়া গাছগুলোতে যেহেতু এখনও ছোট, মানে যেহেতু ছোট ছোট সমস্ত চারা, এই সমস্ত চারাগুলোর যে রুট এখনও কিন্তু ঠিক মতন বাউন্ড হতে পারেনি, তাই এই সমস্ত গাছগুলোতে অতিরিক্ত জল কোনো সময় দেওয়া যাবে না। টবের মাটি যখনই শুকিয়ে আসবে, শুকিয়ে এলে তারপর কিন্তু এই গাছগুলোতে জল দিতে হবে। খাবার দাবার এই মুহূর্তে খুব একটা দরকার পড়বে না, শুধু নিয়ম করে ফাঙ্গিসাইড, কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইডগুলো গাছগুলোতে দিয়ে যাবেন এবং সেই ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। যেহেতু গাছগুলো হয়তো অনেকেরই এই সানবার্নের সমস্যা বা রেনবার্নের সমস্যা হয়নি, আমার গাছের ক্ষেত্রেও হয়নি। তার কারণ হচ্ছে আমি আগে থেকে গাছগুলোকে প্রি প্রোটেকশান হিসাবে গাছগুলোকে সরিয়ে রেখেছিলাম শেডে। আপনারাও গাছগুলোকে শেডে সরিয়ে রাখবেন এবং আগের থেকে সতর্ক হয়ে যাওয়ার জন্য আপনারা গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন 10 দিন অন্তর অন্তর। বুঝে বুঝে গাছগুলোতে জল দেবেন। খাবার খুব একটা দেওয়ার দরকার পড়বে না, মাসে একবার করে মিক্স খাবার দিয়ে দেবেন। তবে নিয়ম করে ফাঙ্গিসাইড, এপসাম সল্ট এবং অনুখাদ্য এটা কিন্তু আপনাদের চালিয়ে যেতে হবে। তাহলেই আপনাদের গাছে কোনো রকম রেনবার্ন, সানবার্ন, ডাইব্যাক কোনো রকম সমস্যা দেখা দেবে না। এই ছিল আজকের ভিডিও, মানে গাছগুলোতে রেনবার্ন কখন হয়, কেন হয় এবং তার প্রতিকার কী তার উপরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।